হাইওয়েতে চলার পথে এরকম ব্রিজগুলা একটু অসম্ভব রকম সুন্দর হয়ে থাকে, মানে এর আশেপাশের ভিউ প্লাস হচ্ছে রাস্তার ভিউ, দেন হচ্ছে ব্রিজ, সব মিলে এক কথায় অসাধারণ হয়। এই জায়গাটা আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি একটু ক্যাপচার করার চেষ্টা করলাম আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের কার কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সৌন্দর্য যে কারো নজর কাড়বে এটা স্বাভাবিক। আমার নজর কাড়ছে বিশেষ করে রাস্তা আর আশেপাশে ভিউটা, আর তার সাথে ওয়েদার, জাস্ট আমেজিং একটা ভিউ ক্রিয়েট করে দিছে, যার কারণে মোটামুটি আহ ইচ্ছা হয়েছিল এখানে নাইমা দু একটা ফটোশুট করি, কিন্তু আমি একটু অসুস্থ, যার কারণে আর নামার জন্য মনটা চায় নাই। মানে মন চাইছে বাট শরীরটা চায় নাই। শরীরের দিকে তাকাইয়া মনের জিনিসটা মানে মনের চাওয়াটা আহ একদম ত্যাগ করে দিছি। প্রথমে ভাবছিলাম হয়তোবা তারা পূর্ব পরিচিত দুইটা বন্ধু, হয়তোবা অনেকদিন পরে দেখা হলো, যার কারণে হয়তোবা মতবিনিময় করতেছে কিংবা মানে কথাবার্তা বলতেছে। কিন্তু একটু সময় পরে জানতে পারলাম আসলে এখানে একটা গাড়ি আরেকটা গাড়িকে কি বলে আহ একটু চাপাই দিছিল, যার কারণে দুইজন তর্কাতর্কি করতেছে। অ্যান্ড বাস ড্রাইভার ওনাকে বলতেছে যে গাড়ি চাপাইতে, অ্যান্ড সামনে আসার পরে ওর সাথে বোঝাপড়া করবে। ইভেন বকাবকি গালাগালিও করতেছিল। আসলে ভাই সবকিছু আমাদের চোখের সামনে ঘটলেই বিষয়টা যে আসলে যেটা ঘটতেছে ওইটাই হয় এরকমটা না। আমরা চোখে অনেকটা সময় যেটা দেখি সেটা হয় না, ওইটা ঘটে না। যেমন দেখুন না, এখানে আমি প্রথমে এটাই ভাবছিলাম হয়তো বা কোনো পূর্ব পরিচিত বন্ধুরা কথা বলতেছে, কিন্তু পরবর্তীতে দেখলাম না, এখানে আসলে একটা ঝামেলা কিংবা একটা প্রবলেম তৈরি হয়ে গিয়েছে। তবে যে যাই বলুক না কেন, আমার কাছে আসলে একটু ভালো ভিউ আর একটু সুন্দর জায়গা দেখলেই আমার কেন যেন মনটা অন্যরকম হয়ে ওঠে। মানে আমার ইচ্ছা করে আমি সারাটা বছর শুধু ঘুরে বেড়াই, ঘুরে বেড়াই আর ঘুরেই বেড়াই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখনো পর্যন্ত ওইরকম ভাবে স্বাবলম্বী কিংবা সামর্থ্যবান হইতে পারি না যে সারা বছর ঘুরবো। তবে ইনশাল্লাহ দোয়া করবেন যাতে উপরওয়ালা আমার এই ইচ্ছাটা অন্তত পূরণ করে। আমার পুরো পৃথিবীটা ঘুরে ঘুরে দেখার অনেক বেশি ইচ্ছা। বাংলাদেশে মোটামুটি অনেকটা জায়গা আমার দেখা শেষ, ইন্ডিয়াতেও কিছু কিছু জায়গা দেখা শেষ, বাট ইচ্ছা পুরো পৃথিবী দেখার। যদি কখনো ওইরকম সুযোগ আর সামর্থ্য হয়ে যায়, অবশ্যই আমি পুরো পৃথিবী ঘুরবো আর সাথে আপনাদের সাথে সেগুলো শেয়ার করব, যাতে আমার সাথে সাথে আপনাদের ঘোরাটাও হয়ে যায়। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। See you next next again. Bye bye.